নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, শীতকালে আমরা কিভাবে গাছের পরিচর্যা করব। অর্থাৎ শীতকালে বলতে আমরা বিশেষত ডিসেম্বর, জানুয়ারি, এমনকি ফেব্রুয়ারি মাঝামাঝি সময় পর্যন্ত আমরা গাছের কেমন কি পরিচর্যা করলে বসন্ত গাছে গাছের শ্রীবৃদ্ধি হবে বা শীতের পরে যে সমস্ত গাছের ফুল ফল আসে সেইগুলোর ফুল ফল বৃদ্ধি পাবে। অর্থাৎ গাছের একে উন্নতি, দ্বিতীয়ত ফল বৃদ্ধির উপায় হিসেবে আমরা শীতকালীন যে সমস্ত পরিচর্যাগুলো করব তার মধ্যে অন্যতম হচ্ছে থালা পদ্ধতি। থালা পদ্ধতি কেমন এই দেখতে পাচ্ছি, এরকম গোল উঁচু করে দিচ্ছি। আমরা বর্ষাকালে একটা ঢিপি রাখি গাছের গুঁড়িতে যাতে জল না জমে যায়, সেই ঢিপিটা কিন্তু আমাদের সরিয়ে দিতে হবে। আমরা একটা থালা দেখতে পাচ্ছি, এই থালার যেমনভাবে কিনারা বা তার মাঝখানে যেমন সমতল অংশ, ঠিক এইরকমভাবে টবে বা আমরা যদি প্যাকেটই অর্থাৎ গ্রো ব্যাগে চারা তৈরি করি, সেক্ষেত্রে যেমন তার জলের লেয়ার একটা থাকে, একটা গভীরতা রাখা হয় দু সেন্টিমিটার তিন সেন্টিমিটার। প্যাকেট বা গাছের বৃদ্ধি ডেভেলপমেন্টের উপর তার এই গভীরতাটা রাখা হয়। ঠিক তেমনিভাবে এটা খাদ্য খাবার দিলে বা জল দিলে সহজে ধরে নেয়। অনুরূপভাবে আমরা গাছে মালচিং পদ্ধতিতে যদি ঢাকা দিয়ে রাখি, তাকে অবশ্য উন্মুক্ত করে শীতকালে জল দেওয়ার ব্যবস্থা করব। সঙ্গে সঙ্গে এই থালা পদ্ধতিটা এমন একটা বিশেষ পদ্ধতি যেখান থেকে দেওয়া খাদ্য খাবার গাছের সরাসরি গভীরে গিয়ে তার শেকড় বাকড়ে তার পুষ্টিগুণ যোগাতে পারে। প্রতিটা মাটিতেই নাইট্রোজেন, ফসফেট ও পটাশ বর্তমান থাকে, কিন্তু যখন কোনো উন্নত ধরনের গাছ লাগানো হয় তখন আমাদের একটু পর্যাপ্ত খাবার দিয়ে তাকে তার অভাব পূরণ করতে হয়, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট ও পটাশের অভাব পূরণ করতে হয়। যদি আমরা মাটি খুশিয়ে এইভাবে জল দিই, তার সঙ্গে একটু বাড়তি পরিমাণে খাদ্য খাবার দিতে পারি, বিশেষত জৈব খাবারে যেখানে নাইট্রোজেন, ফসফেট, পটাশ মিশ্রিত আছে, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো এরকম, বা রাসায়নিক সারও আমরা দিতে পারি দশ ছাব্বিশ ছাব্বিশ এমন কিছু, তাহলে গাছের অনেকটা শ্রীবৃদ্ধি হয়। অতিরিক্ত শিকড় যদি আমরা এরকম থালা সিস্টেম করতে গিয়ে দেখি অত্যধিক শিকড় বেরিয়ে গেছে, আমরা গাছের প্রকৃতি বুঝে, অর্থাৎ যদি শক্ত কাণ্ডের গাছ হয় তাহলে সেই শেকড় বাকড়গুলো কেটে দেবো। যদি মনে করি সেই সময় গাছে প্রচণ্ড ডালপালা আছে কিন্তু ডালপালাগুলো কোনো নরম কাণ্ডের নয়, শক্ত কাণ্ডের, তাহলে বিশেষ কিছু গাছ আছে যেমন পেয়ারা, আম, এগুলোর নরম পাতাতে একটু সুবিধা হয়, নতুন ডালে ফল বৃদ্ধি হয়, তাই আমরা এর ডালগুলো কেটে দেওয়ার চেষ্টা করব। তবে আম আমরা জানুয়ারি মাসের পূর্বে যদি কাটতে পারি ভালো আমের ডাল, কিন্তু জানুয়ারি মাসে মোটেই আমের ডাল কাটা যাবে না, কারণ মুকুল আসার সময় এসে গেছে। পেয়ারা আমরা কাটতে পারি, এছাড়াও আমরা জামরুল, বিভিন্ন রকম গাছের ডাল, যেমন কুলের ডাল, সুন্দরী বা আপেল কুলের ডাল আমরা কিন্তু মাঘ মাসের শেষ অর্থাৎ জানুয়ারির প্রায় শেষ ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত সময়ের মধ্যে ফল হয়ে যাওয়ার পরে ডালগুলো কেটে দিতে পারি, দু ফুট থেকে তিন ফুট হাইট রেখে। নতুন ডাল একদিকে যেমন শ্রীবৃদ্ধি হবে, ঠিক তেমনিভাবে ফলন বৃদ্ধির জন্য আমরা একটু খাদ্য খাবার দিলে গাছের ডেভেলপমেন্টের সঙ্গে তার ফুল ফল বৃদ্ধি হবে, গাছ সবুজ সতেজ হবে। তাই বিভিন্ন প্রজাতির গাছগাছালিগুলো আমাদের শীতের সময় যে পরিচর্যাগুলো করতে হবে তা খেয়াল রাখতে হবে। যে সমস্ত গাছের ফুল ফল অন্তত দু থেকে তিন মাস পরে হবে সেই সমস্ত গাছের পরিচর্যাগুলি আমরা করব। যেমন এই আম আমরা বর্ষাকালে ঢিপি তৈরি করে রেখেছিলাম গাছে যাতে জল না জমে যায় বা গাছে জলের চাপ হয়ে মৃত্যু না বরণ করে। যেহেতু শীত পড়ে গেছে এটাকে আমাদের সরিয়ে দিতে হবে। সরিয়ে একে এক মিটার গোল রাউন্ড করে থালা করতে হবে। মাটিটা এমন সরাতে হবে যেন গাছের অত্যধিক শেকড় না বেরিয়ে যায়। বাড়তি শেকড়টা আমাদের সরিয়ে দিয়ে তবেই এখানে খাদ্য খাবার জল দিলে গাছটা উন্নতি হবে। অনেকের গাছে বৃদ্ধি বা বিকাশ হয় না, সেক্ষেত্রেও এরম মাটি সরানোর প্রয়োজন হতে পারে। আমরা অনেক সময় জোড় কলমের জোড় জায়গা পর্যন্ত মাটি দিয়ে তার এলা চারাকে বেরোতে বাধা দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভুলক্রমে দু সেন্টিমিটারের বেশি আমরা মাটি চাপবো না। অর্থাৎ যে প্যাকেট থেকে আমরা চারাটা লাগাবো সেই প্যাকেটের থালা উপরি অংশ যেটা থাকে সেরকম একটা জায়গাকে আমরা নিশ্চিত করে আমরা মাটি যেটা পুরনো মাটি তার থেকে বড় জোর দু থেকে তিন সেন্টিমিটার, এর বেশি আমরা কখনো রাখবো না, তাহলে গাছের ডেভেলপমেন্ট আটকে যেতে পারে। আর বসন্তকালে যেহেতু গাছের নতুন পাতা গজায়, তাই আমরা এই বসন্তের পূর্বেই এটা যদি করতে পারি খুব ভালো হয়। তাই জানুয়ারির পূর্বে করতে পারলে বা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যদি এই আমের পরিচর্যাগুলো সেরে নিতে পারি, জানুয়ারির শেষের দিক পর্যন্ত যদি আমরা পেয়ারার পরিচর্যা শেষ করতে পারি এবং ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত যদি আমরা কুলের পরিচর্যা করতে পারি, লেবুর পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু সময় বিশেষে বিভিন্ন ফল গাছের বিভিন্ন সময় পরিচর্যা স্টেপ বাই স্টেপ এমন করলে গাছের অনেকটা বৃদ্ধি বিকাশ ভালো হয়, ফুল ফল ভালো হয়। আমের একটা ডাল কাটলে পাঁচ সাতটা নতুন ডাল হবে এবং পাঁচ সাতটা নতুন ডাল যতক্ষণ না শক্ত সামর্থ্য হচ্ছে ততক্ষণ সে ডালে ফল আসবে না। বিশেষত আম গাছের ক্ষেত্রে এটাও আমাদের প্রয়োজন জানার যে মুকুল আসার সময় অত্যধিক জল দেবো না, বা মুকুল এসে গেলে গাছের গোড়াতে অত্যধিক জল দেবো না, তাহলে মুকুল ঝরে দেওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। পরিচর্যাটা পূর্বে সেরে রাখলে মুকুল আসার সময় আমরা অল্প করে জল দিয়ে রাখলেই গাছে যথেষ্ট। এইভাবে আমাদের থালা সিস্টেম করে গাছের গোড়াতে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে। অন্তত সপ্তাহে একবার যদি গাছের গোড়াতে জল দিই তাহলেও যথেষ্ট। একটু বেশি পরিমাণে এক থেকে দু বালতি গাছের অবস্থা বা গাছের উচ্চতা দেখে আমরা সেইভাবে জল দেবো।
রাউন্ড এক মিটার রাখা প্রয়োজন। তার সঙ্গে গাছের গুঁড়ি যতটা না সরালে সরালে নয় ততটা আমরা সরাবো। এইভাবে আমরা কিন্তু থালাটা সাজিয়ে নেব। বাড়ির জৈব সার দিয়েও আমরা এইভাবে গাছের গোড়াকে রক্ষণাবেক্ষণ করতে পারি। অল্প খড় বা কচুরি পানা দিয়েও আমরা একটু ভেজা স্যাঁতসেঁতে রাখার ব্যবস্থা করতে পারি। এইভাবে আমরা কিন্তু বা কোকোপিটের যে প্রকৃত কোকোপিট যেখান থেকে তৈরি হয় সেটার থেকেও আমরা করে নিতে পারি। এইভাবে কোকোপিটের পর্যাপ্ত যেটা অপ্রয়োজনীয় অংশগুলো সেগুলো আমরা ঢাকা দিয়ে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে পারি। এইভাবে লেবু, জামরুল, পেয়ারা, বিলেতি আমড়া, ডালিম বা বেদানা এরকম বিভিন্ন রকমের প্রজাতির গাছগাছালিগুলোতে আমাদের পরিচর্যায় এভাবে করা উচিত। কাঁঠাল গাছের ক্ষেত্রেও একই রকম করা উচিত, তবে কাঁঠাল গাছের পরিচর্যা একটু পূর্বে করলেই ভালো। তারপরেও যদি আমরা দেখি এরকম শেকড় বেরিয়ে থাকে, সেই শেকড়টা আমরা অল্প করে মাটি দিয়েও ঢেকে দেওয়ার ব্যবস্থা করতে পারি। এই আম গাছটা দেখতে পাচ্ছি মিলিবাগ হয়েছে, মিলিবাগ। এই মিলিবাগ দমন করার জন্য কিন্তু আমরা বাড়তি জলের স্প্রে দিয়ে এই মিলিবাগকে সরিয়ে দিতে পারি বা একটু ধুয়ে পরিষ্কার করে দিতে পারি। যখন দেখব মিলিবাগের পর্যাপ্ততা এসে গেছে, সাদা ফাঁদের মতো, আমরা সেটাকে ধুয়ে দিলে গাছের ওই নরম অংশের জায়গাটাকে আর নষ্ট করে দেবে না। তাই মিলিবাগকে যেখানে দেখবো আমরা স্প্রে করে বা যে কোনো তুলি দিয়ে অথবা নিজেদের হাত দিয়েও এটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিলে গাছ সবুজ সতেজ হবে। ডালপালা অত্যধিক ডালপালা বৃদ্ধির জন্য আমরা প্রুনিং পদ্ধতিতে ডাল ছেঁটেও দিতে পারি। সেটা অবশ্য জানুয়ারি মাসের পূর্বে করা উচিত, তা না হলে প্রকৃত সময়ে ফল আসবে না। বিলেতি আমরা এটা দেখতে পাচ্ছি গাছে অত্যধিক ফলের কারণে গাছটা জর্জরিত, তাই অত্যধিক ফল এবং বসন্তে যেহেতু পাতা ঝরে যায় তাই গাছের ক্ষতি হতে পারে, নরম ফল যেগুলো বেরোচ্ছে ক্ষতি হতে পারে। আমরা এখান থেকে কিছু ফল কমিয়েও নিতে পারি। কিছু ফল যদি আমরা কমিয়ে নিতে পারি তাহলে গাছের অনেকটা উপকার হবে। অর্থাৎ গাছ যেহেতু পাতা নেই তাই নতুন ফল আর বৃদ্ধি করতে পারবে না, গাছটা খুবই ছোট। তাই দু তিন বছরের গাছে এরকম ফল এলে আমরা একটু কমিয়ে নিতে পারি ফলটা গাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পরিবারের পাশে থাকবেন। আপনাদের বিভিন্ন গাছপালা এবং কৃষি বিষয়ক মতামতের জন্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথোপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব।